নমস্কার বন্ধুরা, দেখুন এই সমস্যাটা আজ দেখাচ্ছি, এই সমস্যাটা অনেকেরই হচ্ছে, সমাধানটা কিভাবে করবেন দেখে নিন। এগুলো মুরাদাবাদের কাঠের হ্যান্ডেল দেওয়া ধুনুচি বা কর্পূরদানি যাই বলেন। সমস্যা হয় কি বলুন তো, এগুলোর হ্যান্ডেলগুলো এক একটা এমন লুজ হয়ে যায়, ব্যবহার করতে করতে হয় বা বিক্রি করি আমরা। দেখুন এই মালগুলোর অবস্থা দেখুন, একদম লুজ হয়ে গেছে। তাহলে এগুলো সমাধান কিভাবে করবেন? আপনাদের বাড়িতেও এরকম হতে পারে, তার জন্য আমি কিনলাম। দেখুন এটা হচ্ছে কাঠের গুঁড়ো, কাঠ মিস্ত্রি যে কাজ করে যে গুঁড়োগুলো বেরোয়, পাতলা গুঁড়োগুলো আমি নিয়ে এসেছি। আর কাঠের গুঁড়ো যদি না পান তাহলে কী দিয়ে করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, সে পদ্ধতিতে দেখাবো। কাঠের গুঁড়ো দিয়ে কীভাবে করবেন দেখুন। কাঠের গুঁড়োটা চেপে ভরে দিতে হবে, দিয়ে এটাকে টাইট করে দিতে হবে। এইবার এখানে দিতে হবে উডফিল, কাঠে দেওয়া আঠা। এটার দাম অনেক, এটা আপনাদের কেনার দরকার নেই, এটা দিয়েও হবে। আর কম খরচায় করতে গেলে যে ফেভিকুইক, পাঁচ টাকা দামে একটা ফেভিকুইক নিয়ে আসবেন। আমার পাঁচ টাকা ফেভিকুইকের তিনটে করা হবে আমার। তো দেখুন কিভাবে করতে হবে। ওই কাঠের গুঁড়োটা দিয়ে ভালো করে চেপে চেপে ঘুরিয়ে দেওয়ার পরে চারদিক দিয়ে ভালো করে ফেভিকুইকটা দিয়ে দিতে হবে, তাহলে এগুলো আর খুলে বেরিয়ে আসবে না। করে দেখবেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। হয়ে গেল দেখুন, যত হিলাহিলি করা যাক এটা কিন্তু আর খুলে বেরোবে না। দেখাচ্ছি। আর কাঠের গুঁড়ো না পেলে কিভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো টাইট হয়ে গেছে কিন্তু। এগুলো নতুন মাল, দোকানে থেকে বিক্রি করতে গিয়ে অনেক জমে গেছিলো, তাই আমি ভাবলাম ভিডিওটা করি, তাহলে আপনাদেরও কাজে লাগবে। আমি কিন্তু এভাবেই করে থাকি। এই দেখুন এটা দেখাই, একদম লুজ, দেখুন বেরিয়ে পড়ে যাচ্ছে। তো খুলে নিলাম, নেওয়ার পরে এখানে কি করব, প্রথমে কাঠের গুঁড়ো ভরবো। এই দেখুন টাইট দিচ্ছি কিন্তু টাইট থাকছে না, টানলেই বেরিয়ে যাবে। দেখুন এই দেখুন পুরো ঢিল হয়ে গেছে। এবার কাঠের গুঁড়োটা এখানে চেপে ভরতে হবে, ভালো করে চেপে ভরে দেওয়ার পরে এবার ওই পিতলের ডান্ডটাকে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আটকাতে হবে। হ্যাঁ, এবার আটকে গেল। এইবার এখানে ফেভিকুইক দিয়ে দিতে হবে। দেখুন এবার অনেকে তো বলবেন যে কাঠের গুঁড়ো দাদা কোথায় পাবো, কাঠের গুঁড়ো তো পাবো না। তো কাঠের গুঁড়ো না পেলে কীভাবে করবেন সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দুটো আপনাদের দেখালাম, দেখুন এগুলো কিন্তু আর খুলবে না, খুব শক্তি না খাটালে কখনোই খুলবে না। এগুলো ব্যবহার করতে গিয়ে খোলার কোনো চান্স নেই। লাগিয়ে দিলাম। এবার বলছি কাঠের গুঁড়ো ছাড়া কীভাবে করবেন। এই দেখুন তিনটে হলো কিন্তু আমার, এই একটা পাঁচ টাকার ফেভিকুইকে। আচ্ছা এবার দেখা এটাতে কাঠের গুঁড়ো এখানে না দিয়ে আমি অন্য কিছু দিয়ে করছি। কী দিয়ে করছি, দিশলাই কাঠি নিলাম, দিশলাই কাঠি ভেঙে ভেঙে ভরে দিতে হবে, পুরো জাম করে দিতে হবে। যে কটা টুকরো লাগবে এভাবে ভেঙে ভেঙে ভরে দিন, চেপে একদম টাইট করে ভরে দিবেন। ভরে দেওয়ার পর এবার ওই দণ্ডটাকে ওখানে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে।
একদম চেপে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পরে ওখানে একটু ফেভিকুইক দিব না, এবার আমি উড ফিল দিয়ে করবো। আর একটা যে আঠা দেখিয়েছিলাম কাঠের মিস্ত্রিরা যে আঠাটা ব্যবহার করে সেইটা, এটা এই যে একই কাজ, তবে উড ফিল্ডে জমতে একটু সময় লাগে, দু এক মিনিট সময় লাগবে। আর ফেভিকুইকটা কী হয় সঙ্গে সঙ্গে জমে যায়। আপনাদের বাড়িতে এইরকম ধুনুচি বা পঞ্চপ্রদীপের হ্যান্ডেল যদি খুলে যায় আপনারা এইভাবে লাগিয়ে নিতে পারবেন। দেখুন, যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।